সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। সেই সাথে আমি কথা বলছি আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ asmaul mondol। Mobile নাম্বারটা হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি এটি হচ্ছে তিন সিজনেরই উচ্চ ফলনশীল একটি ধান। অর্থাৎ তিন সিজনেই এই ধানটার ফলন চমৎকার ফলন আসে এবং উচ্চ ফলনশীল একটি ধান। অর্থাৎ আমন, আউশ এবং বুড়ো তিন সিজনেই উচ্চ ফলনশীল ধান এটি। তিন সিজনেই ভালো ফলন আসে। এরকম একটি ধান নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন করতে যাচ্ছি। ধানটির জাতের নাম হচ্ছে খাটো মিনিকেট। অর্থাৎ এটি ইন্ডিয়ান একটি জাত। অর্থাৎ আপনি বাংলাদেশে এমন কোনো জাত আজ পর্যন্ত খুঁজে পাবেন না যে তিন সিজনেই ফলন ভালো আসে। এরকম কোনো জাত পাওয়া খুঁজে পাওয়া খুব কঠিন। এই ধানটাই আপনি একমাত্র ইনশাল্লাহ পাবেন যে তিন সিজনেই যার ফলনটা ভালো আসে এবং তিন সিজনেই একটি উচ্চ ফলনশীল জাত। অর্থাৎ এই ধানটি যদি আপনারা বুড়োতে চাষাবাদ করে থাকেন তাহলে বুড়োতে এটি তেত্রিশ শতকে বিঘা আঠাশ থেকে আটত্রিশ মণ, অর্থাৎ প্রতি শতাংশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন আসবে। আর যদি আমন সিজনে এই ধানটা চাষাবাদ করেন তাহলে তেত্রিশ শতকে বিঘায় পঁচিশ থেকে উনত্রিশ মণ পর্যন্ত ফলন আসবে। আর যদি আউশ সিজনে এই ধানটা চাষাবাদ করেন তাহলে তেত্রিশ শতাংশ বিঘায় পঁচিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন আসবে। অর্থাৎ তিন সিজনেই একই ধান, তিন সিজনেই ভালো ফলন আসে, তিন সিজনেই হয়, এরকম ধান আপনি খুঁজে পাবেন না কোথাও। আমার অনেক দিন থেকে চিন্তাধারা ছিল যে এমন একটি জাত খুঁজে বের করবো বা এমন একটি জাত নিয়ে আমি কাজ করব যে ধানটি তিন সিজনেই ভালো ফলন আসবে এবং তিন সিজনে চাষাবাদ করে কৃষক লাভবান হতে পারবে। যেই চিন্তাধারা সেই কাজ। আমি চিন্তাধারা করতে করতে ইনশাল্লাহ একটা জাত পেয়ে গেছি যেটি তিন সিজনেই ভালো ফলন আসে, তিন সিজনেই উচ্চ ফলন ফলন আসে। অর্থাৎ এই ধানটি আপনার তিন সিজনেই করতে পারবেন। এটি আপনার বুড়োতে বুড়োতে রোপণ করতে হবে। চাষাবাদের নিয়ে নিয়ম হচ্ছে ব্রিধান উনত্রিশ আপনি যেভাবে রোপণ করেন, সার ব্যবস্থাপনা করেন, আপনার জমিতে এই ধানটি লাগাইলে উনত্রিশের সম পরিমাণে সার ব্যবস্থাপনা করবেন। আর এটি ব্রিধান আটাশের চেয়ে দুই থেকে তিন দিন সময় বেশি লাগে, জীবনকালও কম। এবং এটি আউশের জীবনকাল হচ্ছে এবং আমনে আমনের জীবনকাল হচ্ছে একশো দশ থেকে বিশ দিন। আর আমনে সার ব্যবস্থাপনাটা করবেন আপনি আপনার জমিতে হাইব্রিড ধান লাগালে যেরকম সার দেন সম পরিমাণে সার দিবেন। আর এটি গুছি থেকে গুছুর দূরত্ব দিবেন আট ইঞ্চি, গুছির ভিতরে দিবেন ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারার সংখ্যা দিবেন হচ্ছে দুই থেকে তিনটি বা তিন থেকে চারটি, তিন থেকে চারটি করে চারা দিয়ে রোপণ করবেন। আর সার ব্যবস্থাপনাটা বোরোতে হচ্ছে ব্রিধান উনত্রিশের সমপরিমাণ, আউশ এবং আমন হচ্ছে দানি গোল্ড ধানে বা অন্যান্য হাইব্রিড ধানের যে পরিমাণ সার দেন আপনার জমিতে সমপরিমাণ সার দিবেন। আর এটির আউশ বা আমনের জীবনকাল হচ্ছে একশো দশ থেকে একশো বিশ দিন। ধানটির বৈশিষ্ট্য হচ্ছে দিক পাড়া দিক পাতা খাড়া থাকে এবং কাণ্ড অনেক শক্ত, যার কারণে বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। আর এই ধানটির বিশেষ বৈশিষ্ট্য হলো একটি এক একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত কোনো চিটে নাই, চিটের পরিমাণ কম এবং ধানটি অনেকটাই কাটারির মতো, অর্থাৎ আপনার একদম মানে ছোট ছোট চিকন ধান, একদম চিকন ধান এবং একটা উচ্চ ফলনশীল ধান। এই ধানটি আপনারা যদি ভাত খান তাহলে ভাতও সুস্বাদু এবং ঝরঝরে হয়, অর্থাৎ ভাত নষ্ট হয় না বা একটু কাদা জাতীয় হয় না, ভাত ঝরঝরে থাকে। তাই আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটি আপনি কাটতেও পারতেছেন আগাম, সময়ও কম লাগতেছে। আর ধানটি কিন্তু একটি ইন্ডিয়ান জাত। এটিকে খাটো মিনিকেট কেন বলা হচ্ছে জানি না, আমি যে ভদ্রলোকের কাছ থেকে নিয়ে আসি, আমার আত্মীয় লাগে, বেনাপোলে ওনার বাড়ি, ওনার মাধ্যমে ধানটি আমি সংগ্রহ করেছি। উনি আমাকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে দিয়েছে। এই এই জাতটা হচ্ছে ইন্ডিয়ান জাত, রড মিনিকেটও ইন্ডিয়ান জাত, এই খাটো মিনিকেটটাও ইন্ডিয়ান জাত। তাই যারা এই ধানটি আমার কাছ থেকে নেবেন বা নিতে চাচ্ছেন বা নেবেন আগ্রহ, এই ধানটি অবশ্যই অবশ্যই নেবেন এবং চাষাবাদ করবেন, আপনারা লাভবান হবেন, এটি আমার আশা পাওয়া চাওয়া পাওয়া। এই ধানটি নিয়ে আমি ব্যাপক হারে কাজ করতে চাচ্ছি এবং সারা বাংলাদেশে ছড়াই দিতে চাচ্ছি। তাই যারা এই ধান ধানগুলা চাষাবাদ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ধানটি আপনার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য হচ্ছে আপনি অন্য অন্য ধানের চেয়ে এটি তিন থেকে চারশো টাকা মন প্রতি বেশি বিক্রি করতে পারবেন, কারণ ধানটি যেহেতু চিকন এবং ছোট। আর এই ধানের গাঁথুনি বেশি, এক একটা শীষে ধানের পরিমাণ আড়াইশো থেকে সাড়ে চারশো পর্যন্ত থাকে, ধানের সংখ্যা বেশি এবং পাশকাঠি ভালো আসে, যেহেতু চিটে হয় না সেই কারণে এই ধানটির। এবং আরও যে বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটির রোগবালাই কম, একদম রোগবালাই নাই বললেই চলে, পোকামাকড় আক্রমণ কম এবং ব্লাস্ট ধরে না, ব্লাস্টবিহীন একটি ধান। তাই এই ধানটি চাষাবাদ করলে অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ, হবেন আল্লাহ তাআলার রহমতে। এটা আমি আশা ব্যক্ত এই আশা ব্যক্ত রেখে আপনাদের আপনারা যারা এই বীজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ আল আলহাজ মোহাম্মদ asmaul mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, অর্থাৎ বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে যারা এই বীজ সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারবেন, অথবা সারা অথবা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের সুস্বাস্থ্য কামনা, তাই তা যারা নিতে চান তারা আমার ঠিকানা অনুযায়ী বা ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ও আখিরি দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।